হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য ইন্ডিয়ান অরিজিনাল কাঞ্জিবরন শাড়ি নিয়ে চলে আসলাম। আর এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে, কালারগুলো দেখেন, ডিজাইনটাও দেখেন, কাজগুলো দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু হচ্ছে সম্পূর্ণ রিপিট করা। আর ইন্ডি ইন্ডিয়ানগুলো কিন্তু একটু ডিফারেন্ট, প্রত্যেকের সাথে ব্লাউজের পিস হবে, প্রাইসটাও কিন্তু ডিফারেন্ট প্রাইস হবে। এখন কিন্তু এলসি প্রাইজের এলসির দামগুলো বেশি, ডলারের মানও বেশি, তার জন্য প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ইন্ডিয়ান অরিজিনাল কাঞ্জিবরন শাড়ির প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখবেন হাজারো পেজে হাজারো ইউটিউব চ্যানেলও বিক্রি করে, তবে কিন্তু ইন্ডিয়ান অরিজিনাল কথাটা লক্ষ্য করতে পারে না। তাদেরকে বলে দিই, যারা ইন্ডিয়ানগুলো চাচ্ছেন তাদেরকে বলবো হচ্ছে ইন্ডিয়ানগুলো নিয়ে যান মাত্র পনেরোশো টাকা করে কাঞ্জিবরন শাড়ি। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুপারহিট, মাত্র পনেরোশো টাকা। এটাও কন্ট্রাস্টের মধ্যে সুপারহিট, মাত্র পনেরোশো। পনেরোশো টাকায় এত সুন্দর সুন্দর ইন্ডিয়ান অরিজিনাল কাঞ্জিবরন শাড়ি, মাশাআল্লাহ, এটাও সুপারহিট, মাত্র পনেরোশো, অনলি ফর পনেরোশো। কালারগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন, এটাও প্রাইসও মাত্র পনেরোশো টাকা, অনেক সুন্দর। সেম প্রাইসে মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন। তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, পছন্দ হওয়ার সাথে সাথে নিয়ে ফেলবেন। আর কাঞ্জিবরন শাড়িগুলো কিন্তু হচ্ছে শুধুমাত্র আমাদের হেড শোরুমে রয়েছে, আদারওয়াইজ কোনো শোরুমে নেই। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন সুপারহিট। এটা হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে চলে আসবে, এগুলো হচ্ছে সম্পূর্ণ ম্যাচিংয়ের মধ্যে। তারপর হচ্ছে কি বাঙ্গি কালার, দেখেন তো এটা হচ্ছে গোল্ডেন বা বাঙ্গি কালার, অনেক সুন্দর, এটা কালারটা পারফেক্ট, মাত্র পনেরোশো। লাল মেরুন কালারটা সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইনটা, এটাও কাঞ্জিবরন শাড়ি, মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে একটু ডিফারেন্ট কালার, এটা হচ্ছে জলপাই কালার, এটার প্রাইসও সেম, মাত্র পনেরোশো। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরে কিন্তু হচ্ছে আপনারা হোম ডেলিভারি দিয়ে দিব। অনেক সুন্দর, এটার প্রাইসও কিন্তু সেম, মাত্র পনেরোশো। এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইসে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, অনলি ফর পনেরোশো। এত সুন্দর সুন্দর কাঞ্জিবরন শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। লাস্ট ওয়ান কালার ছিল এটা, এটাও বেস্ট একটা কালার। আর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।